সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যারা দেশে কিংবা দেশের বাহির থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন, আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন যে বাংলাদেশ এবং ভারতের সাথে এখন আমাদের যে একটি অঘোষিত যুদ্ধ চলছে এবং তাদের মিডিয়াগুলো যেভাবে বাংলাদেশের বিপক্ষে কথা বলছে এবং বাংলাদেশকে হ্যায় প্রতিপন্ন করার জন্য যতগুলো আপনার পদক্ষেপ আছে সবগুলোতে তারা গ্রহণ করেছে। এই বিষয়টা আসলে এই সারা পৃথিবী এই মুহূর্তে বিভিন্ন মিডিয়াতে দেখছে। আজকেও আমরা কলকাতাতে একটি বিষয় দেখলাম, সেটা হচ্ছে কলকাতার একটি রাস্তায় তারা বাংলাদেশের জাতীয় পতাকা এঁকেছে, অর্থাৎ এই আপনার সেটা প্রিন্ট করে রাস্তায় লাগিয়েছেন। সেখানে ভারতীয় কিছু মানুষ এসে থুতু ফেলছে এবং পা দিয়ে লাথি মারছে, ওই গাড়ির চাকা যাচ্ছে এটার উপর দিয়ে। এই যে একটা একটি দেশকে আপনার হ্যায় প্রতিপন্ন করা, একটি দেশের জাতীয় পতাকাকে আপনার আপনার পদদলিত করা অত্যন্ত আপনার ন্যাক্কারজনক ঘটনা। এটা পৃথিবীর কোনো দেশের জন্য মঙ্গলজনক এই <clears throat> কোনো বিষয় বয়ে আনে না। আপনারা জানেন যে একজনকে অপমান করলে আপনাকেও সেই অপমানের জন্য, অপমানিত হওয়ার জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। আসলে ভারত এবং ভারতের কিছু যারা অতিরঞ্জিত কথা বলে বাংলাদেশের বিরুদ্ধে এবং বাংলাদেশকে তারা কোনো রকম এই মর্যাদায় মর্যাদা দিতে চায় না, সেই সব লোকগুলো আসলে সংখ্যা থেকে অনেক কম। এর মধ্যে আছেন এই ভারতের আপনার বিজেপি নেতা শুভেন্দু অধিকারী, তিনি তো একেবারে বুলেট, ভারতের একটা বুলেট। আপনি মনে করুন যে ভারতের মিশাল যতক্ষণ যেতে সময় লাগবে একটি দেশে, এই তার চেয়ে দ্রুত তার কথাটা ছড়িয়ে পড়ে। এই যে একটি বিষয়, আমাদের <clears throat> বাংলাদেশের কোনো মিডিয়াই কিন্তু ভারতের বিরুদ্ধে অতটা অতিরঞ্জিতভাবে কথা বলে না এবং বাংলাদেশের মানুষ হয়তো কিছু সংখ্যক লোক আছে যারা একটু নেতিবাচক লোক, যারা দেশের মধ্যে একটি অরাজকতা সৃষ্টি করতে চায়। এই অরাজকতা সৃষ্টি করার জন্য ভারত এবং বাংলাদেশের কিছু মানুষ রয়েছেন, তারা এই দেশকে ওই দেশকে, অর্থাৎ উভয় দেশের মধ্যে একটি গোলযোগ সৃষ্টি করার জন্য যে এই অযথা পায়চারা মানে পায়তারা করছে, তাদেরকে আমরা ঘৃণা করি এবং তাদেরকে ধিক্কার জানাই। ভারত এবং বাংলাদেশের মধ্যে একটি সুসম্পর্ক থাকে, এটাই আমরা কিন্তু সবসময় চাই। গত মঙ্গলবার এই স্বরা আপনার ভারতের স্বরাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি তিনি বাংলাদেশ সফর থেকে যখন ভারতে যান তখন তিনি এই পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংশোধিত সংসদীয় স্থায়ী কমিটির কমিটিকে জানান যে শেখ হাসিনার কোনো বক্তব্যই আমরা এই সমর্থন করি না। তার কারণ আমরা কোনো একটি রাজনৈতিক দলকে আপনার এই উচ্চ শিরে রাখার জন্য কিংবা একটি রাজনৈতিক দলকে সমর্থন করে একটি দেশের মানুষের সাথে আমরা কখনোই বিবাদে বিবাদে লিপ্ত হতে পারি না। এটাই কিন্তু সত্যি একটি কথা বলেছেন। তার কারণ আমরাও চাই না যে ভারতের একজন এই শুভেন্দু অধিকারীর জন্য আমরা সমস্ত ভারতবর্ষকে আমরা হ্যায় প্রতিপন্ন করি। আসলে এই মূল কাহিনীটা হচ্ছে গত পাঁচই আগস্ট যখন এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি এদেশ থেকে পালিয়ে ভারতে চলে যান। ভারতে চলে যাওয়ার পরপর তিনি ভারত থেকে বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য দিয়ে এই আপনার এই এদেশের মানুষকে আপনার এই বিভিন্ন কারণে অকারণে অযুক্তিতে অযুক্তিতে বিভিন্ন কারণে যখন বাংলাদেশের এই মানুষকে আপনার হুমকি ধুমকি দিয়েছেন ফোনের মাধ্যমে, এই বিষয়টা যখন ভারত দেখলো, আসলে ভারতের কিছু অংশ আমাদের বাংলাদেশকে দেখতেই পারে না। তারা মনে করে যে বাংলাদেশ ভারতের একটা শত্রু। এই শত্রু ভাবাপন্নের দিক থেকে ভারতরাই আমি মনে করি তারা আমাদেরকে এই শত্রু মনে করে। আমরা মনে করি যে এই দুই দেশের সম্পর্কে সম্পর্কের তুলনায় শেখ হাসিনার বক্তব্য আমরা একেবারে তুচ্ছ তাচ্ছিল্য মনে করি। একদিক দিয়ে ভারতের কিছু মিডিয়া সবসময় চায় যে ভারত এবং বাংলাদেশের সাথে একটি যুদ্ধ লেগে থাকুক চিরকালের জন্য। আসলে ভারত যেই চিন্তাটা করে যে যদি বাংলাদেশের মতো ছোট্ট একটি রাষ্ট্রকে আমরা উড়িয়ে দেব, তারপর মাঝে মাঝে বলে যে আমরা এই দেশকে পনেরো মিনিটে দখল করব। আসলে ভারতের দাদাদেরকে একটা কথা বলি যে এটা কিন্তু কোনো রাজতন্ত্র নয়, এটা গণতন্ত্র, এটার একটা সংবিধান রয়েছে। এই একটি গণতন্ত্র দেশে, স্বাধীন রাষ্ট্রে কখনো ইচ্ছা করলেই কিন্তু দেশকে আক্রমণ করে ক্ষমতায় চলে যাওয়া কিংবা ওই দেশকে আক্রমণ করে এই দেশকে স্বাধীন করে অন্য আপনাদের দেশে নিয়ে যাওয়া, এটা কিন্তু এতই এত অতটা মোটেই সহজ কোনো বিষয় নয়। তার কারণ ভারতকে একটি জিনিস মনে রাখতে হবে যে বাংলাদেশ এবং ভারত, এই বাংলাদেশের জনসংখ্যার তুলনায় ভারতে অনেক বেশি জনসংখ্যা এবং তাদের যেই ভূখণ্ড রয়েছে আমা তাদের ভারতের একটি রাজ্যের সমান আমাদের বাংলাদেশ। তারপরেও কি এই বাংলাদেশকে তারা এই অস্থিতিশীল করে এই দেশকে আবার তাদের দেশের সাথে সম্পৃক্ত করতে পারবে কোনো যুদ্ধ করে? আসলে সম্ভব নয়। তার কারণ ঘরের শত্রু বিভীষণ, কথাটা মনে রাখতে হবে। সেভেন সিস্টার যেই অঞ্চলগুলোকে বলা হয়, সেই সেভেন সিস্টারগুলো যদি আপনার উত্তপ্ত হয়ে পড়ে, তাহলে বরঞ্চ ভারতের সাতটি অঙ্গরাজ্য বাংলাদেশের ভেতরে চলে আসবে। আসলে এই অঙ্গরাজ্যগুলো খুব বেশি সুখে নেই, তারা ভালো নেই। কারণ এই অঙ্গরাজ্যগুলোকে যদি রাজধানীতে যেতে হয় কয়েক হাজার কিলোমিটার দূরে, তাদেরকে ওই ভারতের রাজধানী নয়াদিল্লিতে যেতে হয়। তারা কিন্তু সবসময় চায়। আর এটা কিন্তু যখন বঙ্গভঙ্গের পূর্বে এই অঞ্চলগুলো কিন্তু বাংলাদেশের সাথেই ছিল, আর যার কারণে ইচ্ছে করলেই একটি দেশে গোলযোগ সৃষ্টি করে আপনার দেশকে দখল করাটা এত মোটেও সহজ নয়। পাকিস্তান কিন্তু ভারতকে ছেড়ে দিবে না, কারণ ভারত যখন বাংলাদেশকে উনিশশো একাত্তর সালে এই বাংলাদেশকে সাহায্য করেছে মুক্তিযুদ্ধের সময়, তার একটি কারণ ছিল। তার কারণ ভারত চিন্তা করেছে যদি পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান এক হয়ে যায় তাহলে আমি মাঝখানে পড়ে যাই। মাঝখানে পড়ে গেলে যে কোনো সময় পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান দুইটি দেশ আমার উপর আক্রমণ করতে পারে। আর যার কারণে কৌশলে তারা পূর্ব পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানকে আলাদা করে দিয়েছে একটি আপনার বৈষম্য বৈষম্যের কারণে। কিন্তু বর্তমানেও কিন্তু ভারত যে বিষয়টা চাচ্ছে বাংলাদেশের সাথে একটা গোলযোগ সৃষ্টি করার জন্য, ভারতকে মনে রাখতে হবে একদিক দিয়ে মায়ানমার, আপনারা জানেন গত দুই দিন আগে মায়ানমার বাংলাদেশের সীমান্ত, মায়ানমার এবং ভারতের যে সীমান্ত, মায়ানমারের যে একটা উগ্রবাদী দল রয়েছে, একটা নিজস্ব স্বাধীনতা চায়, এই তারা কিন্তু দুইশো সাত কিলোমিটার জায়গা দখল করে নিয়েছে। শুধু ভারতকে দখল করেনি, আমাদের বাংলাদেশের যে নাফ নদীটা, সে নাফ নদীতেও এই মুহূর্তে আমাদের বাংলাদেশের জেলেরা মাছ ধরতে পারছে না। তো আমাদের বাংলাদেশ যদি গরম থাকে, ভারত যে ঠান্ডা থাকবে এরকম কিন্তু নয়। কারণ আরেক দিক দিয়ে উৎপেতে আছে। কয়েক আপনার কয়েক মাস আগের যে বিষয় বিষয়টা সেটা হলো চীন কিন্তু ভারতের বেশ কিছু একটা অংশ তারা দখল করে নিয়েছে, আপনারা জানেন। চীন কিন্তু বসে থাকবে না, অর্থাৎ ভারত হলো মধ্যখানে, ভারত একটি মিডল পয়েন্টে রয়েছে, একদিকে বাংলাদেশ, একদিকে মায়ানমার, একদিকে পাকিস্তান, এই তিনটি দেশের ঠিক মাঝামাঝি ভারত।
ভারত যদি কাউকে উত্তেজিত করতে চায়, কাউকে গরম রাখতে চায়, ভারত নিজেই দেখবেন তিন দিকের গরমে উত্তপ্ত হয়ে একবার জলীয় মানে একবারে ব্রাস্ট হয়ে যাবে। এই বিষয়টা কিন্তু ভারতকে মনে রাখতে হবে। আর প্রত্যেকটা একটি কথা মনে রাখতে হবে যে ভারত যখন বাংলাদেশকে আক্রমণ করার চেষ্টা করবে, সেই মুহূর্তে কিন্তু জম্মু কাশ্মীর, যেটা পাকিস্তান এবং ভারতের মাঝামাঝি, এই দেশটা কিন্তু তাদের একেবারে তাদের হাতছাড়া হয়ে যাবে। এমনকি এই দেশের মধ্যে গোলযোগ সৃষ্টি হয়ে ভারতকে দখলের পরিবর্তে, বাংলাদেশকে দখলের পরিবর্তে ভারতেই, এই পাকিস্তানেই ভারতকে দখল করে নিবে। এটা কিন্তু আমরা খুব স্পষ্ট দেখতে পাচ্ছি। আরেকটি জিনিস, সেটা হলো এই আপনার চীন। চীনও কিন্তু দেখা যাবে যে ভারতকে, ভারতের অর্ধেক অংশ দখল দখল করে নিয়েছে। যদিও ভারত পৃথিবীর মধ্যে দ্বিতীয় বৃহত্তম একটি এই ভূখণ্ডের মালিক, এই প্রথম যেহেতু চায়না রয়েছে, চায়না ভারতকে কখনোই ছেড়ে দেবে না। চায়না কখ সবসময় চায় যে ভারতের কিছুটা ক্ষতি হোক, আর যার কারণে এই মুহূর্তে ভারত কিন্তু নিরাপদ নয়। তাই আমরা আশা করব যে ভারত লাফালাফি বেশি না করে আপনারা আপনাদের নিজ ভূখণ্ড নিয়েই মেতে থাকেন এবং বাংলাদেশ এবং বাংলাদেশের সাথে কোনো রকম গোলযোগ সৃষ্টি করার কোনো কারণ দেখছি না, কারণ আপনারা আপনাদের নিজস্ব ভূখণ্ডে রয়েছেন, আমরা আমাদের স্বাধীন ভূখণ্ডে রয়েছি। ধন্যবাদ সবাইকে।